তারা ইদানিংকালে তাদের যে অপকৌশল, সে অপকৌশল হচ্ছে নির্বাচনে তারা অংশ নেবে, এটা লোক দেখানো। অথচ নির্বাচন ভোট কেন্দ্রে পোলিং এজেন্ট তারা নিজেরাই দেয় না, উল্টো অভিযোগ করে তাদের পোলিং এজেন্ট বের করে দেওয়া হয়েছে। একথা তারা সব জায়গায় বলছে এবং এটাই তাদের আজকে কৌশল। এবং তারা নির্বাচন আসলে করার জন্য করেনি, জয়ের জন্য করেনি, তারা নির্বাচনে অংশ নিয়েছে নির্বাচনকে বিতর্কিত করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য, সরকারকে প্রশ্নবিদ্ধ করতে, নির্বাচন কমিশনকে প্রশ্নবিদ্ধ করতে, এটাই হলো তাদের টার্গেট। আবার সেটা আবারও গতকাল প্রমাণ হয়েছে। আপনারা সাংবাদিকরা নওগাঁও দেখেছেন, ঢাকাও দেখেছেন, কোথায় তাদের পোলিং এজেন্ট বের করে দিয়েছে। সামান্যতম কোনো ঘটনা ঢাকা হয়নি। নওগাঁয় একটা ঘটনা ঘটেছে নির্বাচন কেন্দ্রের বাইরে, সেখানে কিন্তু কথা কাটাকাটির পর লাঠি দিয়ে পিটিয়ে হামলা করে আমাদের দুইজন কর্মীকে হাসপাতালে পাঠিয়েছে। আর কোনো ঘটনা কোথাও হয়নি।
কিন্তু কাদের ভাই,
আর নির্বাচন কেন্দ্রে ভোটার না আসা, ইভিএম একটা নতুন পদ্ধতি, তাছাড়া এটা একটি উপনির্বাচন, তাছাড়া বিরোধী দল নির্বাচনের আগে যে হম্বি তম্বি করেছে, ইলেকশনের দিন তাদের ভোট আনার বা ভোট কেন্দ্রে আসার কোনো আগ্রহই ছিল না। সেখানে উপনির্বাচন হিসাবে আমার মনে হয় ঈশ্বরদীতে ভালো উপস্থিতি ছিল, নওগাঁয়ও উপস্থিতি ভালো ছিল, ঢাকা একটু কম ছিল।
কিন্তু ঢাকার টাকা তো আসেনি, যে ভোটের মার্জিন।
না, আওয়ামী লীগের ভোটাররা এসেছে, তবে এ ধরনের উপনির্বাচনে স্বাভাবিকভাবে আর প্রতিপক্ষের সেভাবে নির্বাচন ভোট কেন্দ্রে আসার প্রবণতা যখন দেখা যায় না, তখন এদেরও খুব আগ্রহ থাকে না, এটা খুব স্বাভাবিক। Thank you.
Thank you.
আজকে যারা ধর্ষণের বিরুদ্ধে কথা বলেন, নারী নির্যাতনের বিরুদ্ধে কথা বলেন, তারা কি ভুলে গেছেন পঁচাত্তরে পনেরোই আগস্টের সে নির্মম হত্যাকাণ্ড দুনিয়ার ইতিহাসে যা হয়নি, কারবালায় সব হয়েছে, শিশু হত্যাকাণ্ড হয়নি। সেই হত্যাকাণ্ড পনেরোই আগস্ট শিশু রাসেলকে হত্যা করা হয়েছিল। এই নিষ্পাপ শিশুর কি অপরাধ ছিল? আজকে জাতির কাছে বারে বারে প্রশ্ন, এই অপরাধীদের আপনারা কারা যারা খুন করলো অবলা নারী, অবুঝ শিশু বঙ্গবন্ধুর সঙ্গে, তাদেরকে কারা পুরস্কৃত করলেন, কারা তাদেরকে ইন্ডেমনিটি দিয়ে খুনের মামলা থেকে রেহাই দিলেন পঞ্চম সংশোধনীর মাধ্যমে, এদেশে মানুষ কি সেটা ভুলে গেছে? কারা দুই হাজার এক সালের পর নারী নির্যাতন, মাইনরিটি নিপীড়ন, নারী শিশু হত্যা, কারা বড় বড় এক দৃষ্টান্ত স্থাপন করেছিল বাংলাদেশে, আজকে তাদের মুখে নারী নির্যাতন, শিশু হত্যা, এইসব অভিযোগ তাদের মুখে আজকে মানায় না।
আগান যুবলীগের চেয়ারম্যান দাঁড়িয়ে আছে, অনেক অনেক সব দিয়ে দেবো, অনেক চেয়ারম্যান সাহেব দাঁড়ায়।